মেয়েদের নিজের কোনো ঘর হয় না, মেয়েদের আপন কোনো ঠিকানা থাকে না। আজ এখানে তো কাল সেখানে। মেয়েদের আপন বলতে অ্যাকচুয়ালি কিছুই হয় না। একটা মেয়ে জন্মের পর থেকে জানে এটা আমার বাবার বাড়ি, এটা আমার বাড়ি, আমার বাবার বাড়ি, আমার বাড়ি, এটাই মনে করে। কিন্তু আস্তে আস্তে যখন বড় হয় তখন সে বুঝতে শিখে, তখন সে আস্তে আস্তে বুঝে যায় এটাও আমার বাড়ি না। তারপরে মেয়েটার বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে সে ভাবে এইটা মনে হয় আমার বাড়ি, স্বামীর বাড়িটাকে সে আপন করে নেয়। কিন্তু দুঃখের বিষয় হলো সেই বাড়িটাও তার আপন হয় না। স্বামীর সাথে জাস্ট একটু মনোমালিন্য হলেই স্বামী নামক মানুষটা বারবার বুঝিয়ে দেয় যে পর কখনো আপন হয় না, বুঝিয়ে দেয় মেয়েদের আপন কোনো ঠিকানা হয় না, একমাত্র কবরই হলো মেয়েদের আপন ঠিকানা। এক সময় যে বাবা রাজকন্যা ছিল, সামান্য একটু ব্যথা পেলেও উক করে উঠত, সেই মেয়েটাকেই একটা পরিবারে নিয়ে গিয়ে কতটা নির্যাতন করে, কতটা অবহেলা করে, কতটা মানসিক যন্ত্রণা দেয় সেটা সবাই জানে না। সেই গল্পটা যদি সব পরিবার জানতো তাহলে কখনো মেয়েদের বিয়ে দিত না। ও সরি সরি, মানসিক যন্ত্রণা না, শুধু কথায় কথায় বলে ঘর থেকে বের হয়ে যাও, এটা কি তোমার ঘর, তোমার বাবার ঘর, সরি তোমার না তোর বাবার ঘর। আরো কত শত এই 2025 সালে এসেও কত মেয়েকে যে প্রতিনিয়ত এগুলো শুনতে হয়, সেটা যারা এই সিচুয়েশন ফেস করে একমাত্র তারাই জানে, ভুক্তভোগীরাই জানে। অথচ এই মেয়েটাই বাবার বাড়িতে রাজকন্যার মতো থাকতো, রাজকন্যার মতো ফিল হতো তার। সেই মেয়েটা পড়াশোনা করে, যেই মেয়েটা সকাল থেকে রাত পর্যন্ত পড়াশোনা করতো, সারাদিন প্রাইভেটে দৌড়াতো, কলেজে দৌড়াতো, স্কুলে দৌড়াতো, ভার্সিটিতে দৌড়াতো, সেই মেয়েটা ভুলেই যায় শ্বশুর বাড়ি গেলে যে সেও পড়াশোনা করেছিল, তারও একটা যোগ্যতা ছিল, হাজার হাজার ডিগ্রি ছিল, কিন্তু কি করে করে মনে থাকবে বলেন? শ্বশুর বাড়িতে তো সেসবের কোনো দামই নেই। সেই মেয়েটা তো শুধু পান্তা ভাত। বাবার বাড়িতে যে মেয়েটা 17 থেকে 18, 20, 22 বছর থাকার পরও কেউ খারাপ বলতে পারেনি, সেই মেয়েটাকেই শ্বশুর বাড়িতে প্রতিনিয়ত বলে বেয়াদব, ভালো না, হ্যান ত্যান। ভাবা যায়? হাইরে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িগুলো এমন হয় কেন? আমি এমনও মাকে দেখেছি যাদের ছেলেরা বউকে রানীর মতো করে রাখে, আবার তাদের মেয়ের কপালে কেন এত দুঃখ হয়? কেন তাদের স্বামীরা এমন হয়, তাদেরকে এইভাবে অবহেলা করে, অপমান করে, অসম্মান করে? তাদের মা তো কাউকে ক্ষতি করে নেই, তাদের শাশুড়ি হিসেবে তার মা তো খারাপ নয়, তাহলে তার মেয়ের শাশুড়িটা কেন এত দরজাল হয়? বলে তাদের মেয়ের জামাইটা কেন এত অভদ্র কাপুরুষ জানোয়ার হয় বলেন তো? কেন এমন হয়? তারা তো কারো ক্ষতি করে নাই। এর জন্যই বললাম মেয়েদের আপন কোনো ঘর হয় না, কারণ বিয়ের পরে কিন্তু বাবার বাড়িটাও মেয়েদের নিজের থাকে না, সেটা তখন বাবার বাড়ি হয়ে যায়, আগে যেটা নিজের বাড়ি থাকে। That's mean বিয়ের আগের কথা বললাম আর কি। এক স্বামীর বাড়ি, এক বাবার বাড়ি, আর বৃদ্ধকালে হয় ছেলের বাড়ি, কিন্তু কোনোটাই সে নারীর হয় না। সরি সরি হয়, হাজারে একটা ভাগ্যবতীর হয়। রূপবতী গুণবতী হওয়ার চেয়ে ভাগ্যবতী হওয়া অনেক বেশি জরুরি। আর সব মেয়ে তো ভাগ্যবতী হয় না, তাই সব মেয়েদের বাড়িও হয় না। একমাত্র কবরই হলো মেয়েদের আসল ঠিকানা। তাই সব মেয়েদের বলবো এই দুনিয়ার জন্য না কেঁদে পরকালের জন্য কাঁদেন, তাহলে অন্তত ওই পুরী গিয়ে ভালো থাকবেন। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম এই ছোট মুখে ছোট একটা মানুষ হয়ে। তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের সমাজে কিন্তু অনেক হচ্ছে এটা যে আমি বললাম আমার ঘটনা এমন না। তো যাই হোক, বলতে ইচ্ছে হলো তাই বললাম। তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। আর সকালের নাস্তায় পরোটা ভাজতে ভাজতে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।